ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাষা নিয়ে আছে মুজিব ওসমানী ও জিয়া। শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা ওড়ে।
ও খাম না। হ্যাঁ রাইট, ও স্কুল মিস্কুল খাম না। এন আমার কোরাল কি কয়, এই যে সাদা কোরাল, এই এই সব কালার না, ইয়ে কয় কি? হ্যাঁ ভালো না
দুই তিনটে লওয়া লাগবে।
কে ওই কেজি কত চাই ইয়ার? হলো ওই সাদা দুইটা দেয় ওজন দিয়ে, কালা না, কালা না, ওই সাদাটা, সাদাটা।
এইটা কত কেজি?
মুরব্বি। আর কালো?
এটা খাবেন, এটাই।
লন। হ্যাঁ, কোরাল লন।
জোড়া দেড়শো, জোড়া দুইশো, জোড়া দুইশো পঞ্চাশ, জোড়া তিনশো। এক নম্বর ফিমেল কাঁকড়া। তারপর কয় পিস খাবেন? যথেষ্ট ডিসকাউন্ট দিয়ে ভালো খাবার দেবো। কয় পিস খাবেন? কয় পিস খাবেন? কয় পিস? চার পিসে দেবেন আপনি দেয়া পাঁচশো টাকা। ফ্রাই করে গুঁড়া মশলা করে দেবো, খাবার গ্যারান্টি। সব এক নম্বর মেয়ে কাঁকড়া, ফিমেল কাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।